প্রিয় ছাত্রছাত্রীরা, একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। বিশেষ করে এটি একটি সমস্যার কথা জানিয়েছে অনেক ছাত্রছাত্রীরা, সে উদ্দেশ্যে আজকের আমাদের এই ভিডিও। দেখো, প্রথমত যারা প্রথম সেমিস্টার ভর্তি হয়েছ, তোমাদের আর অনেকের সিলেবাস বুঝতে পারছো না, বা তোমাদের কোনটা সিলেবাস কিভাবে ডাউনলোড করবে, এটাই তোমাদের সবথেকে বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছে। অনেকে হয়তো জানো বিষয়টা খুবই সহজ, কিন্তু এই সহজ বিষয় অনেক সময় অনেকে পারো না। কাজেই আজকে আমরা দেখিয়ে দেবো তোমাদেরকে যে তোমরা তোমাদের মোবাইল থেকে খুব সহজেই গুগল সার্চ করে কিভাবে নতুন সিলেবাস 2024-এর নতুন সিলেবাস ডাউনলোড করবে। এই প্রসেসটা খুব ইজি একটা প্রসেস এবং এটা সকলের জানা অবশ্যই প্রয়োজন। যারা জানো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করতে পারো, আর যদি যারা না জেনে থাকো অবশ্যই দেখো, এবং তুমি প্লিজ তোমার কোনো বন্ধুকে শেয়ার করে দিও যারা এই বিষয়টা কিন্তু এখনও জানে না। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে তো একেবারে ভুলবে না।
মোবাইল স্ক্রিনে আমরা চলে এসেছি google.com-এ। এই google.com এসে তোমরা প্রথমে সার্চ করবে, ঠিক যেভাবে বলবো সেভাবে লিখবে। সাপোজ তুমি বাঁকুড়া ইউনিভার্সিটিতে পড়ছো, কি লিখবে? BANKURA, Bankura university geography honours syllabus 2024, তারপরে NEP লিখে দেবে। এটা লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পর দেখো প্রথম যে একটা চলে এলো ওয়েবসাইট NEP, এখানে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ক্লিক দেখতে পাবে এখানে লেখা আছে মেজর অ্যান্ড মাইনর NEP 2020, অর্থাৎ এটা নতুন সিলেবাস। তুমি এখান থেকে পুরো ভূগোলের সিলেবাসটা ইজিলি পেয়ে গেলে, এখান থেকে জেরক্স করে রাখলে। এটা গেল বাঁকুড়া ইউনিভার্সিটির প্রসেস। আচ্ছা, তোমাদেরকে আরও দেখাই। এখানে আমি জায়গায় বাঁকুড়ার জায়গায় লিখে দেবো ক্যালকাটা, CUTTA, Calcutta university. একই রকমভাবে সার্চ করব। এখানে আমরা ক্লিক করলাম, দেখো এখানে চলে এসছে সিলেবাস। আমরা নিচের দিকে চলে যাব, এখানে সিলেবাসটা নিচে দেওয়া আছে।
একদম নিচে চলে এসো, দেখো সিলেবাস পেয়ে গেলে। এখানে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস এটা। অর্থাৎ তোমরা যখন সার্চ করছো, সার্চ করলে ইউনিভার্সিটির সিলেবাস 2024 এবং NEP এই লেখা দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো না থাকলে কিন্তু তুমি নতুন সিলেবাসটা পাবে না। এরকম করে তোমার যা যা ইউনিভার্সিটি, যার যা ইউনিভার্সিটি এরকম সার্চ করে তোমরা ইজিলি সিলেবাস ডাউনলোড করে জেরক্স করে নেবে, তাহলে তোমাদের অনেক বেশি সুবিধা হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাও, সে সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে একেবারে ভুলবে না।
Geography with Pranab YouTube চ্যানেলের তরফ থেকে একটি ছোট্ট ঘোষণা তোমাদের জন্য, যারা মাধ্যমিক ক্লাস 11, 12 বা Graduation পড়ছো, একই সঙ্গে মাস্টার ডিগ্রি এবং অনলাইনে ভূগোল অনার্স বা যে কোনো ক্লাস করতে চাও না কেন, তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এখানে তোমরা স্বল্প ফিজের মাধ্যমে একদম টিউশনের মতো করে পড়াশোনা করতে পারবে এবং প্রপার গাইডেন্স পাবে এবং সাজেশন ভিত্তিক পড়াশোনা বা একদম বই নিখুঁতভাবে পড়াশোনা কিন্তু এখানে তোমরা করতে পারবে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো।